গরম পড়তে না পড়তেই মশার উৎপাত কিন্তু প্রত্যেক বাড়িতেই লক্ষ্য করা যায়। আর মশা তাড়ানোর জন্য আমরা নানা ধরনের কেমিক্যালযুক্ত প্রসাধনীগুলো ব্যবহার করি, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। বিশেষ করে বাচ্চা বা বয়স্করা যদি কেউ এই কেমিক্যালযুক্ত মশা মারার তেল, কয়েল, ধূপকাঠি ব্যবহার করে, তাহলে দেখা যায় ক্যান্সার, শ্বাসকষ্ট, হাঁপানির মতো রোগ ব্যাধি বাসা বাঁধে। আর মশা না তাড়ালেও হয় না, কারণ মশার থেকে ডেঙ্গুর মতো রোগ হয়ে থাকে। ঘরোয়া উপায়ে কিন্তু প্রাকৃতিক উপায়ে কোনো রকম কেমিক্যাল ছাড়াই আমরা মশার থেকে খুব সহজেই নিস্তার পাবো। বাড়ি থেকে মশা 5 মিনিটের মধ্যেই চলে যাবে। এমনই একটি নয়, তিনটি ঘরোয়া টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। এখানে সবার প্রথমে কি করতে হবে, আমি নিয়ে নিয়েছি একটি হামালদিস্তা। হামালদিস্তার মধ্যে আমি 2 কোয়া রসুন নিয়েছি। রসুনটাকে খুব ভালো করে আমি থেতো করে নিলাম। এবার একটি ন্যাপথলিনের বলগুলো নিয়ে নিয়েছি। ন্যাপথলিনের বলটাকেও খুব ভালো করে এইভাবে আমি থেতো করে নেব, যাতে খুব ভালো করে পাউডার হয়ে যায়। তারপর এর মধ্যে আমি নিয়ে নেব বন্ধুরা নিম পাতা। দেখুন, যে উপকরণগুলো দিচ্ছি প্রত্যেকটা উপকরণই কিন্তু স্ট্রং গন্ধ রয়েছে, যেটা মশা তাড়াতে ভীষণ সাহায্য করে। কারণ নিম পাতা, রসুন, ন্যাপথলিন এগুলো কিন্তু একেবারে প্রাকৃতিক উপায়ে আমাদের বাড়ি থেকে মশা তাড়াতে সাহায্য করবে। সবগুলো উপকরণ খুব ভালো করে আমি এইভাবে থেতো করে নিলাম। একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে এই উপকরণগুলো আমি নিয়ে নিলাম। এর মধ্যে আরও একটি জিনিস আমরা দিয়ে দেব, যার গন্ধ মশা একেবারে সহ্য করতে পারে না। এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো আদা। আদাটাকেও খুব ভালো করে থেতো করে নিচ্ছি, যাতে আদার রস বা গন্ধটা খুব ভালোভাবে বের হয়। এরপর এই আদার পেস্টটাকেও আমি এই মিশ্রণের মধ্যে ঢেলে দিলাম। সবগুলো উপকরণ আমি তো খুব ভালো করে এখানে পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে বন্ধুরা একটা তেজপাতা। তেজপাতাও প্রাকৃতিক উপায়ে বাড়ি থেকে মশা তাড়াতে কিন্তু ভীষণ সাহায্য করে। এবার এর মধ্যে আমি দেব আরেকটি জিনিস, সেটা হলো সরিষার তেল। আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে, আর রান্নাঘরে থাকা জিনিস দিয়েই দেখুন আমরা মশা বাড়ি থেকে পুরোপুরি তাড়িয়ে ফেলতে পারি। সরিষার তেল দিয়ে খুব ভালো করে সবগুলো উপকরণকে এইভাবে মিশিয়ে নিয়ে নিন। আমি আরেকটু দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার এটাকে আমরা কীভাবে অ্যাপ্লাই করব চলুন দেখে নিই। এখানে আমি গ্যাসটাকে অন করে নিয়েছি, আর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে নেবেন, যাতে যে উপকরণগুলো তেলের মধ্যে দিয়েছি সেগুলো যাতে পুড়ে না যায়।
এইভাবে 1 মিনিট মতো খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেব আর নাড়াচাড়া করতে হবে যাতে পুড়ে না যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। দেখুন, এটা যখন ফুটতে শুরু করেছে, এর থেকে যে গন্ধটা বের হবে সেই গন্ধটাই কিন্তু মশা আমাদের তাড়াতে বাড়ি থেকে সাহায্য করবে। তেলের কালার চেঞ্জ হয়ে গেছে, গন্ধও বের হয়েছে। গ্যাসটা বন্ধ করে দেব আর তেলটাকে আমাদের ভালো করে ঠান্ডা করে নিতে হবে। যখন পুরোপুরি তেলটা ঠান্ডা হয়ে যাবে তখন কি করব, আমাদের বাড়িতে মশা তাড়ানোর জন্য যেই ধরনের মশা মারার তেলের আমরা রিফিলগুলো, কৌটোগুলো ব্যবহার করি, তার রিফিলটাকে আমি খুলে নিলাম। এবার এই যে আমাদের তেলটা রয়েছে, চামচের সাহায্যে আমি এই তেলটাকে এই কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। বন্ধুরা দেখুন, প্রাকৃতিক উপায় অবলম্বন করলে মশা কিন্তু গ্যারান্টি দিয়ে বলছি আমাদের বাড়ি থেকে চলে যাবে, এমনকি শরীরেও কোনো রকম রোগ ব্যাধি আমাদের বাসা বাঁধবে না। এই যে এবার রিফিলটাকে বন্ধ করে নেব। এর যে মেশিনটা আছে, মেশিনের সঙ্গে এটাকে আমাদের ভালো করে না সেট করে নিতে হবে। এই দেখুন, তারপর এই মেশিনটাকে আমরা যেরকমভাবে সুইচ বোর্ডে দিয়ে জ্বালাই সেরকমভাবে মেশিনটাকে দিয়ে আমরা অন করব আর বাড়ি থেকে কিন্তু 5 মিনিটের মধ্যে মশা চলে যাবে এর স্ট্রং গন্ধের কারণে। আর যে এই যে বাকি অংশটা রয়েছে, এটা তো আর প্রতিদিন হবে না, কিন্তু 2-3 দিন চালাতে পারবেন। একটি প্রদীপ নিয়ে নিয়েছি, তুলোটাকে এইভাবে ছড়িয়ে নিয়েছি, তুলোর মধ্যে এই মিশ্রণটা খানিকটা অংশ আমি এইভাবে নিয়ে নিলাম। এবার এটাকে সলতে মতো তৈরি করে নেব। আর এর মধ্যে যে তেলটা রয়েছে এই তেলটাকে আমি এইভাবে গায়ে লাগিয়ে নিচ্ছি। এবার প্রদীপের মধ্যে সলতেটাকে আমি বসিয়ে দিলাম। এটাও কিন্তু আপনারা করতে পারেন। বাড়িতে যখন মশার উৎপাত খুব বেড়ে যাবে, আপনারা এরকম একটি প্রদীপ ধরিয়ে নিন আর আপনাদের ঘর বাড়ি প্রত্যেক রুমে এই প্রদীপটাকে দেখান। দেখবেন প্রাকৃতিক উপায়ে কিন্তু আপনাদের বাড়ি থেকে মশা চলে যাচ্ছে, কারণ প্রদীপের যে শিখাটা উঠবে সেটার থেকে গন্ধ বের হবে, এমনকি মশারা সেই গন্ধ কিন্তু সহ্য করতে পারবে না। আপনারা 5-6 মিনিট এটাকে এইভাবেই জ্বালিয়ে রেখে দিন, দেখবেন পুরো ঘরে এর গন্ধটা ছড়িয়ে গেছে। এমনকি গ্যারান্টি দিয়ে বলছি 5 মিনিটের মধ্যেই আপনাদের সব মশা কিন্তু বন্ধুরা চলে যাবে। এইভাবে এটাকে পুরোপুরি জ্বালাতে দেবেন, দেখবেন একটা সময় পর এটা আপনা আপনি নিভে যাচ্ছে, এমনকি এর থেকে ধোঁয়াও বের হবে বন্ধুরা। আর এই ধোঁয়াটার মধ্যে কিন্তু কোনো রকম কেমিক্যাল নেই, একেবারে প্রাকৃতিক একটি ধোঁয়া। এই দেখুন নিভে যাওয়ার পর বের হবে, যেটা মশা তাড়াতে ভীষণ সাহায্য করবে।
যেহেতু বলেছি তিনটি পদ্ধতি শেয়ার করব, আরও একটি পদ্ধতি আছে, চলুন আমরা দেখে নিই। এখানে পুরনো একটি পাত্র নিয়েছি। এই ধরনের পুরনো পাত্র বা বড় মাটির প্রদীপ আপনারা নিতে পারেন। এর মধ্যে আমি নিয়ে নিলাম শুকনো নিম পাতা। নিম পাতাকে আপনারা শুকিয়ে রেখে দেবেন, প্রত্যেক দিন এটা ব্যবহার করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। নিম পাতার মধ্যে একটি তেজপাতা আমি এইভাবে টুকরো করে দিয়ে দিলাম। বন্ধুরা, পেঁয়াজ আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি। পেঁয়াজের যে খোসাটা আমরা অনেকেই ব্যবহার করি না, ফেলে দিই, কিন্তু প্রাকৃতিক উপায়ে পেঁয়াজের খোসা থেকে বাড়ি থেকে মশা পুরোপুরি চলে যায়। বেশ কিছুটা শুকনো পেঁয়াজের খোসা, রসুনের খোসা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এর মধ্যে আমি আর যে জিনিসটা দেব বন্ধুরা, সেটা হলো আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, শুধু মশা তাড়াবে না বন্ধুরা, আমাদের ঘরের নেগেটিভ এনার্জি দূর করতেও কিন্তু সাহায্য করবে। একেবারে প্রাকৃতিক উপায়ে মশা চলে যাবে। এর মধ্যে আমি দিয়ে দেব বন্ধুরা সামান্য পরিমাণ কর্পূর। আপনারা এটাকে সন্ধেবেলায় এইভাবে ধরিয়ে নিন। দেখুন, এটা করার জন্য অনেকটা টাকা পয়সা আপনাদের খরচা করতে হবে না। আর এইভাবে আপনারা যদি এরকম একটি জিনিস ধরিয়ে আপনাদের ঘর বাড়িতে সব জায়গায় দেখান বন্ধুরা, প্রাকৃতিক উপায়ে কিন্তু মশা চলে যাবে। কারণ এর মধ্যে যে জিনিসগুলো দেওয়া হয়েছে, নিম পাতা, তেজপাতা, কর্পূর, এমনকি রসুনের খোসা, পেঁয়াজের খোসা, প্রত্যেকটির গন্ধই ভীষণ স্ট্রং। আর এই গন্ধগুলো কিন্তু মশারা একেবারেই সহ্য করতে পারে না। এইভাবে আপনারা এটাকে জ্বালিয়ে বেশ কিছু সময় রেখে দিন। দেখবেন এটা জ্বালার পর এর থেকে ধীরে ধীরে অল্প অল্প করে ধোঁয়া বের হতে থাকবে, আর এই ধোঁয়াটার ফলেই কিন্তু বাড়ি থেকে মশা চলে যাবে, পুরোপুরি মশা চলে যাবে। বাচ্চারা যেখানে পড়তে বসে, অনেক সময় খাটের তলায় মশারা লুকিয়ে থাকে, সেই সব জায়গায় আপনারা একটু ঘুরিয়ে দেখিয়ে নেবেন। বন্ধুরা, তিনটি পদ্ধতি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে আপনারাও অ্যাপ্লাই করবেন, রেজাল্ট আমাকে জানাবেন।